আজ উত্তর 24 পরগনা থেকে একজন ফোন করেছিলেন, তা ইনি নেবেন হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ, চারমুখী আর ছমুখী রুদ্রাক্ষ, আর তিনমুখী আর সাতমুখী রুদ্রাক্ষ। তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, ছমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ একটি করে উনি শুধুমাত্র শ্বাসটা ক্লিয়ার করে ফুটো করে দিতে বলেছেন, কারণ উনি সেটা রূপো দিয়ে বাঁধিয়ে নেবেন। তাই এই কটা রুদ্রাক্ষ আমি লাল সুতোয় গেঁথে দেবো না, কিন্তু উনি একটি পাঁচমুখী এবং একটি ছমুখী আলাদা করে এক সুতোয় গেঁথে দিতে বলেছেন। তাই এই দুটো রুদ্রাক্ষ আমি এক সুতোয় গেঁথে দেবো এবং বাকিগুলো শুধুমাত্র জাস্ট ফুটো করে দেবো। উনি একটু বড় সাইজেরটা চেয়েছেন, তা সবার প্রথমে আমি চারমুখী আর ছমুখী রুদ্রাক্ষকে বেছে নেব। এই একটা চারমুখী রুদ্রাক্ষকে বেছে নিলাম। আমি সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি, এটা কিছুক্ষণ জলের মধ্যে ভেজানো থাক, তারপর এটা ভালো করে আমি পরিষ্কার করে নেব। এই একটা ছমুখী রুদ্রাক্ষ, আর এটা হচ্ছে আর একটা ছমুখী রুদ্রাক্ষ। যেহেতু উনি আলাদা করে একটি পাঁচমুখী এবং একটি ছমুখী রুদ্রাক্ষকে আলাদা সুতোয় গেঁথে দিতে বলেছেন, তাই আমাদের একটা এক্সট্রা পাঁচমুখী এবং একটা এক্সট্রা ছমুখী রুদ্রাক্ষ লাগবে। এবার আমি বেছে নেব বড় সাইজের পাঁচমুখী রুদ্রাক্ষকে। এই দুটো পাঁচমুখী রুদ্রাক্ষ বেশ বড় সাইজের লাগছে, এনাকে দেওয়ার জন্য এই দুটো পাঁচমুখী রুদ্রাক্ষই আমি বেছে নিলাম। আর বাকি রইল একটি তিনমুখী রুদ্রাক্ষ এবং একটি সাতমুখী রুদ্রাক্ষ। এটা একটা নেপালের তিনমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষটাই আমি ওনাকে দেবো। নেপালের এই তিনমুখী রুদ্রাক্ষ ভীষণ কম পরিমাণে পাওয়া যায়, তাই এটার দাম 350 টাকা। আর হরিদ্বারের তিনমুখী রুদ্রাক্ষ পাওয়া যায়, কিন্তু সেটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, তাই ওটার দাম 50 টাকা করে, ওটা অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু নেপালের তিনমুখী রুদ্রাক্ষটা খুব কমই পাওয়া যায়। এবার হচ্ছে বাকি রইল ওনার একটি সাতমুখী রুদ্রাক্ষ। তা এটা উনি বড় সাইজের মধ্যে নেবেন বলেছিলেন। নেপালের সাতমুখী রুদ্রাক্ষ আমার কাছে তিনটে সাইজ থাকে, ছোটটা হচ্ছে 200 টাকা করে, একটু বড় সাইজটা 300 টাকা, আর এই মুহূর্তে একটা রয়েছে 400 টাকার বেশ বড় সাইজের। এই বড় সাইজটা ভীষণ কম পাওয়া যায়, সবসময় এটা পাওয়া যায় না। ওনার জন্য এই সাতমুখী রুদ্রাক্ষটা আমি বাছলাম। 400 টাকার মধ্যে যতগুলো বড় সাইজ ছিল তার মধ্যে এই রুদ্রাক্ষটাই সব থেকে বড়। তা এই রুদ্রাক্ষটা আপাতত জলে ভিজিয়ে রাখি, তারপর এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। এই ভক্ত যে যে রুদ্রাক্ষগুলো নেবে আমি প্রত্যেকটা রুদ্রাক্ষকে ভালো করে জল দিয়ে ধুয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমরা প্রত্যেকটা রুদ্রাক্ষকে ফুটো করব। 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে মোট 7টা রুদ্রাক্ষ আছে। তা পাঁচমুখী রুদ্রাক্ষ দিয়ে শুরু করি ফুটো করা। দেখুন এই দিকে হচ্ছে বড় ফুটোটা থাকে, এই দিকটা হচ্ছে বলে মুখ, আর এই দিকে হচ্ছে একটা ফুটো থাকে, কিন্তু সেটা দেখা যায় না, এটা শ্বাস দিয়ে বন্ধ থাকে। এই দিকটা হচ্ছে পুচ্ছ। সবার প্রথমে আমরা মুখটাকে একটু ভালো করে ক্লিয়ার করে নিই। দেখুন মুখটা হালকা ক্লিয়ার করতেই ঢুকে গেল, কিন্তু এরপরে দেখুন আর ঢুকবে না, যতই প্রেশার দিন আর ঢুকবে না, কারণ এই পুচ্ছটা শ্বাস দিয়ে বন্ধ রয়েছে। এই পুচ্ছটাকে আমাদেরকে ভালো করে ক্লিয়ার করতে হবে। এই যে হচ্ছে একটা সূচ নিয়ে নিয়েছি। পাঁচমুখী রুদ্রাক্ষের পাঁচটা মুখ একদম যে মাঝখান বরাবর জায়গায় গিয়ে মিলিত হয়েছে, ঠিক ওই জায়গাটায় আমরা সূচটাকে ধরবো আর হালকা করে জাস্ট ঘোরাবো, তাহলেই দেখবেন এইরকম একটা ফুটো হয়ে গেছে। দাঁড়ান, আপনারা দেখতে পাচ্ছেন না, এই যে দেখতে পাচ্ছেন এই যে সূচটা ঢুকে গেল। এই যে এবার আমি সূচটাকে এই পুচ্ছ থেকে মুখ পর্যন্ত পুরোটা ভালো করে ঢুকিয়ে ক্লিয়ার করে নেব। এইবার হয়তো আপনারা ফুটোটা দেখতে পারবেন, এই প্রান্ত থেকে হয়তো ওই প্রান্ত দেখাও যাবে। দাঁড়ান, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর।
এই যে এইটার কথাই বলছিলাম, যেহেতু উনি দুটো পাঁচমুখী রুদ্রাক্ষ নেবেন, এইটা হচ্ছে আমাদের আর একটা পাঁচমুখী, এটাও আমরা একইভাবে ফুটো করে নেব। আমাদের দুটো পাঁচমুখী রুদ্রাক্ষ ফুটো করা হয়ে গেছে। এবার আমরা সাতমুখী রুদ্রাক্ষটাকে ফুটো করব। এই দেখুন, পাঁচমুখী রুদ্রাক্ষটা যেরকম লালচে রঙের, এই রুদ্রাক্ষটা দেখুন একটু হলুদ রঙের। তা রুদ্রাক্ষ এরকম বিভিন্ন রকমের কালার হয়, হলুদ হয়, সাদা হয়, কোনোটা কালো রুদ্রাক্ষ হয়, আবার কোনোটা লাল রঙেরও হয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন সাতমুখী রুদ্রাক্ষ এরকম সাতটা মুখ, মাঝখানটায় গিয়ে যে মিলিত হয়েছে প্রত্যেকটা মুখ, ওইখানটা আমি সূচটা ঢুকিয়ে একটু ফুটো করে নিয়েছি। এই দেখুন, ফুটোটা আপনারা দেখতে পারবেন, এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যাচ্ছে। এই যে এইবার যেন রূপো দিয়ে বাঁধাবেন, যিনি বাঁধাবেন তিনি খুব সহজেই রূপোর তারটা এই রুদ্রাক্ষর ভেতর দিয়ে ভরতে পারবেন। এবার আমরা ধরবো ছমুখী রুদ্রাক্ষকে। এই দেখুন, এই ছমুখী রুদ্রাক্ষটাকে ফুটো করতে এর ভেতর থেকে একটা অঙ্কুর বেরিয়ে এলো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছমুখী রুদ্রাক্ষর গায়ে লেগে আছে, জাস্ট এখনই বেরোলো। আপনাদেরকে একবার তুলে দেখাই এই জিনিসটা। এই যে, তাই অঙ্কুরটা প্রত্যেকটা রুদ্রাক্ষর ভেতরেই থাকে। কিছু রুদ্রাক্ষর ক্ষেত্রে বেরোয়, আবার কিছু রুদ্রাক্ষর ক্ষেত্রে বেরোয়ও না। এই যে ফুটো করতে গিয়ে চারিপাশে যতগুলো মুখ থাকে ততগুলো রুদ্রাক্ষর ভেতরে বীজও থাকে। তা যখন আমরা ফুটো করি, অঙ্কুরের মাঝ বরাবর যদি সূচটা পড়ে তাহলে এটা ঠেলা দিলে ওপর দিয়ে অঙ্কুরটা বেরিয়ে আসে। তাই রুদ্রাক্ষ ফুটো করতে গিয়ে কিছু রুদ্রাক্ষর ক্ষেত্রে অঙ্কুরটা বেরোয়, আবার কিছু রুদ্রাক্ষর ক্ষেত্রে অঙ্কুরটা বেরোয় না, রুদ্রাক্ষর ভেতর থেকেও যায়। এবার হচ্ছে চারমুখী রুদ্রাক্ষটা, উনি একটা চারমুখী রুদ্রাক্ষও নেবেন বলেছিলেন। এই দেখুন, প্রত্যেকটা মুখ যেখানে গিয়ে মেশে ঠিক ওই জায়গাটার মাঝামাঝি একটা জায়গায় এরকম সূচটাকে ধরে হালকা জাস্ট ঠেলা দিলেই ফুটোটা হয়ে যায়। ওখানে ফুটো হওয়াই থাকে, শ্বাস দিয়ে শুধু বন্ধ থাকে, আর কিচ্ছু না। ব্যাস, চারমুখী রুদ্রাক্ষটা আমাদের ফুটো করা কমপ্লিট। এবার হচ্ছে লাস্ট একটা রুদ্রাক্ষ আছে, সেটা হচ্ছে তিনমুখী। এইটা এই দেখুন, তিনমুখী রুদ্রাক্ষর যে শ্বাস দিয়ে বন্ধ ছিল পুচ্ছটা, ওই জায়গাটা আমি ক্লিয়ার করে নেওয়ার পরে সূচটা ঢোকালাম আর ঢুকে গেল। এইবার উনি যে রুদ্রাক্ষটা রূপো দিয়ে বাঁধাবেন, তার রূপোর তারটা খুব সহজেই এই প্রান্ত থেকে ওই প্রান্ত দিয়ে বার হয়ে যাবে। এই যে হচ্ছে ওনার একটা তিনমুখী রুদ্রাক্ষ, এই হচ্ছে চার, এই হচ্ছে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ, এই হচ্ছে একটি ছমুখী রুদ্রাক্ষ, আর এইটা হচ্ছে ওনার সাতমুখী রুদ্রাক্ষ। এই পাঁচটা এক জায়গায় থাকলো। আর এই যে একটা ছমুখী রুদ্রাক্ষ আর এই একটা পাঁচমুখী রুদ্রাক্ষ, এই দুটোকে আমাকে এক সুতোয় একসাথে গেঁথে দিতে হবে। রুদ্রাক্ষগুলোতে ফুটো আমি আগেই করে নিয়েছি, পরিমাণ মতন। এবার একটু লাল কার নিয়ে নিয়েছি, আর কয়েকটা জাস্ট তামার তার দু তিনটে মতো আছে। এই ভক্তের পাঁচমুখী এবং ছমুখী রুদ্রাক্ষটিকে ওনার কথা মতন আমি একটি মাত্র লাল সুতোর মধ্যে পরিয়ে দেবো। এই দেখুন, তামার তার কটাকে লাল সুতোর মধ্যে এইভাবে ঠিক ঢুকিয়ে নিলাম। তার দুটোকে এরকমভাবে ধরলাম আর এই সুতোটাকে হালকা জাস্ট এইভাবে পেঁচিয়ে দিলাম, আর ধীরে ধীরে আঙুলটাকে উপরের দিকে টেনে তুললাম। এবার দেখুন, এটা একটা সূচের মতন আকার নিল, দেখেছেন? এইবার এটাকে আমরা সূচের মতো ব্যবহার করতে পারবো রুদ্রাক্ষকে গাঁথার জন্য। এই যে হচ্ছে ওনার পাঁচমুখী রুদ্রাক্ষ, আর এই হচ্ছে ওনার ছমুখী রুদ্রাক্ষ। এবার আমি এই ভক্তের কথা মতো এই পাঁচমুখী এবং ছমুখী রুদ্রাক্ষটিকে একটি সুতোর মধ্যেও গেঁথে দেবো। সূচের মতন এটা ব্যবহার করলাম, ঢুকিয়ে দিলাম, দেখলেন ওই প্রান্ত দিয়ে কিভাবে ফুটো দিয়ে বেরিয়ে গেল।
এই দেখুন, এরকম কিছু একটা। ঠিক একইভাবে আমরা ছমুখী রুদ্রাক্ষ গেঁথে নেবো, কিন্তু এই যে ঠিক এরকম কিছু একটা। এইবার দেখুন ব্যাপারটা কি দাঁড়ালো, এদিকেও মুখ রয়েছে, এইদিকেও মুখ রয়েছে, মাঝখানে রয়েছে এটার পুচ্ছ আর এটার পুচ্ছ, তাহলে কি এই দুটো পুচ্ছ মিলল? ঠিক এইরকমভাবে আপনাদেরকে গাঁথতে বলছি। এবার মাঝখানে গিট দেবো। গিট দেওয়ার জন্য সবার প্রথমে এই সুতোর মাঝামাঝি একটা জায়গায় রুদ্রাক্ষ দুটোকে আমরা নিয়ে এলাম। প্রথমে আমরা গিট দেওয়া শুরু করলাম, একটা গিট পাশে রাখলাম রুদ্রাক্ষটাকে। এবার দুটো রুদ্রাক্ষর মাঝখানে পড়বে এই গিটটা। এই দেখুন ঠিক এরকম কিছু একটা। এবার হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষটা, এপাশে আর একটা গিট। এই যে এইভাবে উনি যে কটা রুদ্রাক্ষ নেবেন সব কটা এবার তৈরি হয়ে গেছে। ওনার এই দুটো রুদ্রাক্ষ আমি গেঁথে দিয়েছি এক সুতোয়। আর এই যে বাকি রুদ্রাক্ষগুলো রয়েছে চারমুখী, ছমুখী, সাতমুখী, পাঁচমুখী আর তিনমুখী, এগুলো উনি আমাকে ফুটো করে দিতে বলেছিলেন, আমি ফুটো করে দিয়েছি। এইবার রূপো দিয়ে উনি বাঁধিয়ে নেবেন। এবার এই রুদ্রাক্ষ কটাকে উত্তর 24 পরগনার ভক্তের কাছে পৌঁছানোর জন্য ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে হবে।